আগস্ট মাস নাকি ওনাদের ভালো যায় না, কথা কয় না। আগস্ট মাসে ওনাদের শোক তো দুঃখ দুর্দশা লাগেই থাকে, কষ্ট হয়। এটা নাকি জাতীয় শোক পালন করা লাগবে। কি জীবন পাইছিলাম আমরা। নেতার জন্মদিন, মৃত্যু দিন, হওয়া দিন, খেলা দিন, হারানো দিন, পালে থাকা দিন, এলে দিবস পালন করতে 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 নিজের জন্ম তারিখ ভুলে গেছি। এত দিবস পালন করা যায়? নেতা কোনোদিন হিসু দিচ্ছে, কোন দিন পায়খানাতে আটকে আসিল, সব দিবস পালন করতে করতে জীবন শেষ। এত দিবস পালন করা যায়? হুম, দিবস কি ছিল না? নেতা কোন দিন চা খাবার যায়, হঠাৎ করে চা আটকে গেছে, ওই দিন দিবস পালন। এত দিবস রে ভাই, হাই রে দিবস চাচা, খালি ছুটি আর ছুটি, ছুটি দিয়া জাতীয় একেবারে অকর্মা বানিয়ে থেকে গেছে। যে অলস অলস তোরা কিসের এত খাটনি? ওই গুমসোর ডালচোর বিকাশের টাকা চোর, রাস্তার পিচ মাইরে খায়, ব্রিজে ঢুকানোর কথা ঢুকে দেয় বাস, ব্রিজ উদ্বোধন করার আগে রুকুত চলে যায়। পাঁচ কোটি টাকা রাস্তার বরাদ্দ, এক কোটি টাকা খরচ করে রাস্তা করে খালি কালো পিচ কোনো মতে রাখা যায়, ছাগল পেশাব করলেও ভেসিয়া যায়। ওই দুর্নীতিবাজদেরকে দিলে হবে না, ওরা দেশের টাকা বিদেশে পাচার করে। এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করছে। কথা কন না কে ভাই? নাকি আপনারা ভাগ পাচ্ছেন? তো কথা কন না কে, ভাগ পাচ্ছেন? পাঁচ দশ কোটি টাকা দামের গাড়ি গ্যারেজে পড়ে আছে, এমপি মন্ত্রী নাই। কথা কয় না। হাজার হাজার বিঘা জমি জোর করে দখল করিয়া আজ কই গেল বেনজির, কই গেল হাউন? আছে আছে, সব পালিয়ে গেছে। আছে নাকি ভাই? আছে, এমপি মন্ত্রীরা আছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। এই বিচারপতি মানিক টকশোতে আমার বোনকে অপমান করে রাজাকারের বাচ্চা বলেছিল, ছাত্র আন্দোলনের সমস্ত তরুণদেরকে রাজাকারের বাচ্চা বলেছিল। কথা বলেন।
রাগ করেন করেন, সমস্যাটা কি আমার? কিচ্ছু হবে না জীবনে, আর এলাকাতে আসবো না, কিন্তু হক কথা বলা ছাড়বো না। রিজেকের মালিক আল্লাহ, দাওয়াতের আশায় ওয়াজ করলে হবে, সুযোগ পাইলে সারা যাবি না। ডোজ একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফুল ডোজ দিয়ে যাওয়া লাগবে। যাতে খালি যায় আর খালি জ্বলে। ও কবি হুজুর কখন এত কিছু গুলো। রাগ করতেছেন নাকি আপনারা? এই বিচারপতি মানিক একশো ষোলো জন আলিমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার ভাঙ্গা বক্তা রোল নাম্বার ছিল তেইশ, সিরিয়ালে আমার নাম্বার কত গো? একশো ষোলো জন আলেমের মধ্যে গাইবান্ধারও মফিস আছে। এই যে এই যে এই যে এই যে
আলহামদুলিল্লাহ।
আমরা সহজ সরল, দুই নাম্বারই বুঝি না, সিটারি বুঝি না, ধোকাবাজি বুঝি না, এই জন্য ভাড়া একটু কম দিয়ে যায়, নাম দিয়েছেন মফিস। আফসোস না, আমরা সারা জীবন সহজ সরলই থাকতে চাই। কথা বলে, কারণ তোমাদের দুর্নীতি করা টাকা, তোমরা গাড়ি কিনতে পারো, আর আমরা গাড়ি ভাড়া দিবেরই পারি না। বিরক্ত হয়েছেন নাকি বাজা? এই বিচারপতি মানিকের বিচার আপনারা চান? চাই তো। কলার কথাই হইয়াছিল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই বিচারপতি মানিকের এই ছবিটা প্রত্যেকটা বিচারকের পিছনে ঝোলায় রাখা দরকার। বিচারক যেই জায়গায় বসে বিচার করে না, ওর পিছনে দেয়ালে ঝুলে রাখা দরকার, যে দেখ কলার পাতা কেমনি শুয়ে আছে, ভালো বিচার কর, না হলে তোর জীবনের পরিণতি এরকম হইবে। এরা বিচারকের নামে ছিল বিগত সরকারে পা চাটা গোলাম। নেত্রী যেভাবে ইশারা দিত, বিচার রায় ওইভাবেই লিখত। কথা কন, আলেমদেরকে মিথ্যা তহমত দিয়া নিশ্চিহ্ন করেছো, কি করেছো? কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুর এক বছর আগে বিদায় হয়েছে, আর এক বছর পরিপূর্ণ হওয়ার আগে দুনিয়ার জমিনে আল্লাহ তোমাদেরকে এমন ভাবে লাঞ্ছিত করেছে, ক্ষমতার চেয়ার হারিয়ে দেশ থেকে পালাইতে আল্লাহ বাধ্য করেছে। এক বছরের ব্যবধান, মাত্র এক বছর ফুল হয়নি না। যেই মাসে আল্লামা সাইদি হুজুর মারা গেছে ওই মাসে ওদেরও পতন হয়েছে, কিন্তু খালি কয়েকদিন কম বেশি ছিল। কথা বলছেন? হ্যাঁ, রাগ করেন, কারণ আগস্ট মাস নাকি ওনাদের ভালো যায় না। কথা কয় না, আগস্ট মাসে ওনাদের শোক তো দুঃখ দুর্দশা লাগেই থাকে, কষ্ট হয়। এটা নাকি জাতীয় শোক পালন করা লাগবে। কি জীবন পাইছিলাম আমরা। নেতার জন্মদিন, মৃত্যু দিন, হওয়া দিন, খেলা দিন, হারানো দিন, পালে থাকা দিন, এলে দিবস পালন করতে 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 নিজের জন্ম তারিখ ভুলে গেছি।
এত দিবস পালন করা যায়? নেতা কোনোদিন হিসু দিচ্ছে, কোন দিন পায়খানাতে আটকে আসিল, সব দিবস পালন করতে করতে জীবন শেষ। এত দিবস পালন করা যায়? হুম, দিবস কি ছিল না? নেতা কোন দিন চা খাবার যায়, হঠাৎ করে চা আটকে গেছে, ওই দিন দিবস পালন। এত দিবস রে ভাই, হাই রে দিবস চাচা, খালি ছুটি আর ছুটি, ছুটি দিয়া জাতীয় একেবারে অকর্মা বানিয়ে থেকে গেছে। যে অলস অলস তোরা কিসের এত খাটনি? কথা কয় না কে, কথা কয় না কে? খারাপ লাগে। পলকের ছলক গেল, পলকের ছলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? সত্তর টাকা তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো, একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল। চব্বিশ সালের পাঁচই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। কি কথা? হ্যাঁ, মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। পুরো দেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই খেলোয়াড় নাই। ওরা তো খেলোয়াড় ছিল না, ওরা ছিল পাক্কা দুর্নীতিবাজ। নেতা দেশি আর বাড়ি করে বিদেশে। কথা কন, নেতার বাড়ির টাইলস বিদেশি, পর্দা বিদেশি, এমনও নেতা আছে যার বউটাও বিদেশি। নেতার খেতা সেলাই করা সুইও বিদেশি, নেতার পোশাক বিদেশি, ঘড়ি বিদেশি। কথা কন, নিজে যেটা পরে ওটাও নাকি হাসেন না, হাসেন না, ওইটাও বিদেশি। তাহলে চিন্তা করেন এরা কি? এরা খালি মুখে বলে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, কিন্তু সোনার বাংলার জিনিস আমি ভালোবাসি না। রাগ করবেন না আমার ভাইয়েরা, কথাগুলো বাস্তব না বাস্তব? তাহলে একটা তাকবীর দিয়ে বুঝান, লিল্লাহে তাকবীর।